হরে কৃষ্ণ। সুদামা কৃষ্ণের পরম বন্ধু হয়েও কেন আজীবন দারিদ্রে কাটালেন? এর পেছনে কারণ আছে, তাহলে শুনুন। এক বৃদ্ধা ছিলেন, তিনি প্রতিদিন ভিক্ষা করে দিন কাটাতেন। এক সময়ে টানা 5 দিন তিনি কোনো ভিক্ষা পাননি। 6 দিনের মাথায় তিনি কিছু ছোলা পেয়েছিলেন। তখন তিনি ভাবলেন, সব ভগবানের কৃপা। পরের দিন সকালে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে আমি এই ছোলা খাবো। এই কথা বলে ছোলাটি একটি পুডলিতে বেঁধে কাছে নিয়ে শুয়ে পড়লেন। গভীর রাত্রে কয়েকটি চোর সেই ছোলার পুটলিটা সোনা হিরে ভেবে চুরি করে নিয়ে পালালো। বৃদ্ধার চিৎকারে গ্রামবাসীর ঘুম ভেঙে গেল। তখন চোরগুলি সেই ছোলার পুটলিটা সন্দীপন মুনির আশ্রমে ফেলে পালিয়ে গেল। পরদিন সকালে বৃদ্ধা কোনো খাবার না পেয়ে রেগে গিয়ে অভিশাপ করে বসলেন, যে আমার ওই ছোলা খাবে সে আজীবন দারিদ্র্যে পচে মরবে। এদিকে গুরুমা ওই অভিশপ্ত ছোলা নিয়ে সুদামাকে দিয়ে বললেন, কৃষ্ণ আর তুমি ভাগ করে খাবে। সুদামা ছিলেন ব্রহ্মজ্ঞানী, হাতে ছোলার পুটলি পড়তেই সব বুঝে গেলেন। তিনি কৃষ্ণকে লুকিয়ে সেই ছোলাগুলি একাই খেয়ে নিলেন, যাতে দারিদ্র্যের ওই অভিশাপ শুধুমাত্র তাকেই গ্রাস করে আর কৃষ্ণ সুরক্ষিত থাকেন। হরে কৃষ্ণ।